বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের বাস্তু অনুষ্ঠান দর্শক বন্ধু আপনার সামনে আমি করতে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কী হয়, সাবস্ক্রাইব করলে আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি সরাসরি পৌঁছাবে, প্লাস শেয়ার করতে কিন্তু ভুলবেন না দর্শক বন্ধু। তো আজকে কিসের উপরে অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো নিজের ব্যবসায় ডুবে গেছেন ধার দেনা করে। দেখুন তাহলে ভিডিওটি, ব্যবসা করে ডুবে গেছেন দর্শক বন্ধু। সবার প্রথমে বলে রাখি, আপনার ব্যবসা যেখানে করছেন যে দোকানটা কীরকম আছে, ধরুন আপনার এইটা একটা দোকান, মন দিয়ে দেখবেন, কোনো স্কিপ করবেন না দর্শক বন্ধু। দোকান এটা পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ। তো ব্যবসা যে করছেন, ব্যবসার আপনি এই ঈশান কোণটাতে আপনি কি রেখেছেন এটা কিন্তু দেখার প্রচণ্ড জরুরি। ঈশান কোণ, ঈশান কোণে কারো যদি বাথরুম থাকে, টয়লেট থাকে, অথবা রান্নাঘর থাকে, অথবা কোনো রকম ধরুন ইলেকট্রিক একটা পোল আছে এইখানটাতে, আপনার ধরে রাখ ধরে নিন আপনার ব্যবসায় আপনি ডুবে যাবেন, বারংবার করেও ধার দেনায় ডুবেই যাবেন, কারণ আপনার ঈশান কোণটা ডিস্টার্ব হয়েছে। ঈশান কোণ মানে হচ্ছে দর্শক বন্ধু লক্ষ্মী কোণ। অথবা ধরে রাখুন আপনি ক্যাশ কাউন্টার করেছেন ঠিক এই কোণটাতে, আজব হচ্ছেন, এই কোণটাতে ক্যাশ কাউন্টার করলেও আপনি ধার দেনায় ডুবে যাবেন, কারণ ওটা হচ্ছে অগ্নিকোণ। আপনার ধরুন ঠাকুর আপনি রেখেছেন ঠিক এই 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 কোণটাতে, জানেন না শোনেন না কিছু, ব্যবসায় আপনি ধার দেনা থেকে বেরাতে পারবেন না, অনায়াসে ডুবে যাবেন। রাত দিন ঠাকুর পুজো করছেন তবুও। অথবা আপনার ব্যবসার ধর ঠিক ঈশান কোণের পেছন দিক থেকে ধরুন একটা হাইড্রেন্ট গেছে, ওখান থেকে নোংরা ফোংরা পাস হচ্ছে, এই প্রভাব এখানে পড়বে। এই জন্য সবার প্রথমে কি বলবো, সবার প্রথমে বলবো দর্শক বন্ধু, সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বা অথবা বাস্তুশাস্ত্র এক্সপার্ট দ্বারা বাস্তুটা বিচার করান। সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ, যে বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা যে বাস্তুবিদ আপনার বাড়ির সমস্যাগুলো বলে দিতে পারবে, তাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ বা বাস্তুশাস্ত্র এক্সপার্ট। আমরা যখন বাস্তু ভিজিট করতে যাই মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই আপনার বাস্তুতে কী সমস্যা চলছে। এটা হচ্ছে সঠিক বাস্তুবিদ বা বাস্তুশাস্ত্র এক্সপার্টের প্রমাণ দর্শক বন্ধু। বাড়িতে গিয়ে বাস্তুপুর আমরা ভিজিট করে থাকি, প্রপারলি পুরোপুরি মাটি পরীক্ষা করা হয়ে থাকে, বাস্তুর মাটিতেও কোনো দোষ আছে নাকি সেটাও দেখা হয়। তারপরে বলা হয় যে বাস্তুতে আপনি কী কী করবেন। যাদের মনে হচ্ছে বাস্তুদোষ খণ্ডন করতে চান, দিনের পর দিন ব্যবসা করে ধার দেনা ডুবে গেছেন, যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার what's app নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার booking number nine four double three eight double one six nine six, এটা আমার বুকিং নাম্বার দর্শক বন্ধু। Seven double zero three double one five zero four one, এটা আমার বুকিং নাম্বার। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। প্লাস নিজের শরীরের খেয়াল রাখবেন অবশ্যই।